আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আমরা আজকে আলোচনা করব রাসায়নিক বন্ধন অধ্যায়ের নিষ্ক্রিয় গ্যাস এবং এর স্থিতিশীলতা। নবম দশম শ্রেণীর রসায়নের পঞ্চম চ্যাপ্টারের এটি একটা গুরুত্বপূর্ণ টপিকস। এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে নিষ্ক্রিয় গ্যাস এবং এরা কিভাবে স্থিতিশীলতা অর্জন করে। দেখো বন্ধুরা, ইতোমধ্যে আমাদের এই চ্যানেলটিতে অনেকগুলো ভিডিও ক্লাস আপলোড করা হয়ে গেছে। তোমরা যদি এই চ্যাপ্টারের উপরে পূর্বের ক্লাসগুলো দেখে না থাকো, অবশ্যই সেগুলো আগে দেখে আসবে। বিশেষ করে এর পূর্ববর্তী ক্লাসটা আগে দেখে আসবে, যেখানে অষ্টক এবং দুইয়ের নিয়ম নিয়ে আলোচনা করা আছে। সেটা দেখার পরে অবশ্যই আজকের ক্লাসটা দেখবে। দেখো, অষ্টক এবং দুইয়ের নিয়ম আলোচনা করতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মৌলই চায় ইলেকট্রন গ্রহণ করে অথবা ত্যাগ করে অথবা শেয়ার করে সর্বশেষ কক্ষপথে আটটা পরিপূর্ণ করতে। তো এই যে সর্বশেষ কক্ষপথে আটটা পরিপূর্ণ করতে চায়, কারা চায়? যাদের আসলে আটটা পরিপূর্ণ নাই। পর্যায় সারণীতে এরকম কিছু মৌল আছে যাদের সর্বশেষ কক্ষপথে আটটা পরিপূর্ণই আছে, তো তারা আসলে কি করবে? খেয়াল করো, আমরা যদি নিয়নের দিক খেয়াল করি, নিয়ন নিয়ন যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা পাই one s two, two s two, two p six, three sorry two p six, থ্রিতে যাবে না ইলেকট্রন। নিয়নের মোট দশটা ইলেকট্রন, সেই দশটা ইলেকট্রন কি হচ্ছে দেখো, সর্বশেষ কক্ষপথ অর্থাৎ দুই নম্বর কক্ষপথে সর্বমোট কতটি ইলেকট্রন বিদ্যমান? দুই নম্বর কক্ষপথে সর্বমোট আটটি ইলেকট্রন বিদ্যমান। তাহলে দেখো নিয়নের ক্ষেত্রে কিন্তু সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন আছে। তাহলে যে সকল মৌলের আটটা পরিপূর্ণ ছিল না, আটটার কম ছিল অথবা বেশি ছিল, তারা ইলেকট্রন ত্যাগ করে গ্রহণ করে অথবা শেয়ার করে আটটা পরিপূর্ণ করছে। কিন্তু যাদের আসলে আটটা পরিপূর্ণই আছে তারা কি করবে? তারা ইলেকট্রন গ্রহণও করবে না, ত্যাগও করবে না। এই যে ইলেকট্রন গ্রহণ না করা বা ত্যাগ না করা, এই বিষয়টাকে আসলে আমরা বলবো হচ্ছে স্থিতিশীলতা। অর্থাৎ সে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় শব্দের অর্থ হচ্ছে সে কারোর সঙ্গে বিক্রিয়া করতে চায় না, অর্থাৎ তারা রাসায়নিকভাবে স্থির। মনে রাখবে, যদি সর্বশেষ কক্ষপথে আটটার বেশি ইলেকট্রন থাকে তাহলেও সেটা অস্থিতিশীল অবস্থা, এবং আটটার কম ইলেকট্রন থাকে তাহলেও সেটা অস্থিতিশীল অবস্থা। তাহলে স্থিতিশীলতা অর্জনের জন্যই প্রত্যেকটা মৌল চায় আটটা পরিপূর্ণ করতে। তো যে সকল মৌলের আটটা পরিপূর্ণ আছে তাদেরকে আমরা বলবো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। মনে রাখবে, পর্যায় সারণীতে গ্রুপ আঠারো এর মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। পর্যায় সারণীতে আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। আঠারো নম্বর গ্রুপের মৌলগুলো কি কি আমি একটু লিখে রাখি। দেখো, আঠারো নম্বর গ্রুপের মৌলগুলোকে সহজে মনে রাখবে এইভাবে, হে না আর করিম যাবে রমনায়। দেখো খেয়াল করো বন্ধুরা, শেষে আরেকটা আছে অগ্নাসন ওজি। দেখো আমরা কিভাবে মনে রাখবো এটা, হে না আর করিম যাবে রমনায় অগ্নি দেখতে। এটা আমাদের পর্যায় সারণী চ্যাপ্টার নিয়ে যখন আমরা আলোচনা করছিলাম সেখানে আমাদের পুরো পর্যায় সারণী আঠারোটা গ্রুপের মৌলগুলোকে কিভাবে সহজে মনে রাখবো সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। তোমরা চাইলে সেই ভিডিওটি আগে দেখে আসতে পারো, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন খেয়াল করো, আমরা বলতেছি যে হে না আর করিম যাবে রমনায় অগ্নি দেখতে, helium, neon, argon, krypton, xenon, radon, অগ্নাসন। এই যে আমরা মৌল পেলাম, এই যে টোটালি সাতটা মৌল পেলাম, এই সাতটা মৌলকে আমরা বলি নিষ্ক্রিয় গ্যাস। অর্থাৎ এদের প্রত্যেকটা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে গেলে দেখবে সর্বশেষ কক্ষপথে আটটা করেই আছে, শুধুমাত্র ব্যতিক্রম হলো হিলিয়াম, কারণ হিলিয়ামের সর্বমোট ইলেকট্রনই কত? দুই। তাহলে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি ওয়ান এস টু, দেখো এখানে কিন্তু আটটা পরিপূর্ণ নাই, এখানে আটটা পরিপূর্ণ না থাকার পরও কিন্তু হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস। কেন হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস? কারণ আমরা জানি টু এন স্কোয়ার সূত্র অনুসারে এক নম্বর কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে কত? দুইটা। আবার দেখো হিলিয়ামের ক্ষেত্রে এক নম্বর কক্ষপথে আছে কয়টা? দুইটা। তাহলে এক নম্বর কক্ষপথ হিলিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকার কারণে হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস, অর্থাৎ সে কাউকে ইলেকট্রন দেয়ও না, ইলেকট্রন নেয়ও না। এটা একটা ব্যতিক্রম। হিলিয়াম ব্যতীত বাকি প্রত্যেকটা মৌলের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে কিন্তু আটটা করেই পরিপূর্ণ থাকবে। অর্থাৎ আমরা যদি নিয়নের লাস্ট কক্ষপথের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা পাবো two S two two P six. আমরা যদি আর্গনের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করি তাহলে লাস্ট কক্ষপথের ইলেকট্রন পাবো হচ্ছে three S two three P six. আমরা যদি এর ক্ষেত্রে করি তাহলে four S two four P six. আমরা যদি এর ক্ষেত্রে করি তাহলে পাবো হচ্ছে five S two five P six. আমরা যদি এর ক্ষেত্রে করি তাহলে পাবো হচ্ছে six S two six P six. এইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করব। অর্থাৎ দেখো সর্বশেষ কক্ষপথে কিন্তু সবারই আটটা করে ইলেকট্রন বিদ্যমান। তো আমরা বলছি যে প্রত্যেকটা মৌল ইলেকট্রন গ্রহণ করে অথবা ত্যাগ করে আটটা পরিপূর্ণ করতে চায়, আর এদের আসলে আটটা পরিপূর্ণ থাকার কারণেই এরা কাউকে ইলেকট্রন দেয়ও না, কারোর থেকে ইলেকট্রন নেয়ও না, অর্থাৎ গ্রহণও ঘটে না, ত্যাগও ঘটে না, শেয়ারও ঘটে না। আর এ কারণেই এরা রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, অর্থাৎ স্থিতিশীল, এরা কারোর সঙ্গে সহজে বিক্রিয়া করতে চায় না। এ পর্যন্ত তোমরা আসলে বুঝতে পারছো কিনা সেটা আমাকে কমেন্টস করে জানাবে। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।